পদ্মা নদীর সবচাইতে বড় ইলিশ মাছ কিনতে রহমান সাহেব একদিন বাজারে আসলো।
মালিক ভাই ভালো আছেন? আজকের মাছ কি তাজা? পদ্মার ইলিশ আছে নাকি? দেখতে তো ভালোই লাগছে।
আরে ভাই আসেন, একদম টাটকা মাছ। এই দেখেন পদ্মার ইলিশ, পেটে ডিমেও আছে। একবার খেলে স্বাদ মুখে লেগে থাকবে।
বাহ, দেখতে তো চমৎকার। দাম কেমন পড়বে? আর ইলিশ মাছ ছাড়া অন্য কি মাছ আছে?
আপনার জন্য বারোশো টাকা কেজি রাখবো। এদিকে পাবদা, চিংড়ি, রুই সবই আছে, কোনটা নিবেন বলেন?
ইলিশের দাম একটু বেশি মনে হচ্ছে, একটু কমানো যাবে না? স্বাদ ভালো হবে তো?
ভাই, এই মাছের স্বাদের কোনো তুলনা নাই। চোখ বন্ধ করে নিয়ে যান, রান্না করলে সুবাসে বাড়ি ভরিয়ে যাবে।
আচ্ছা, বিশ্বাস করলাম। এই পাবদা মাছগুলো কেমন হবে? ভাজা খেলে ভালো লাগবে নাকি ঝোল করলে?
রহমান ভাই, পাবদা মাছের ঝোল তো অমৃত। একেই তো কাটা কম, এর ওপর দামটাও একটু কম। এক কেজি নিয়ে যান, আপনার জন্য মাত্র ছয়শো টাকা রাখবো।
ঠিক আছে, তাহলে ওই এক কেজি পাবদা আর বড় ইলিশটা দিন। ওজনটা ঠিক করে দিয়েন কিন্তু।
অবশ্যই রহমান ভাই, ওজন নিয়ে একদম চিন্তা করবেন না। ভাবিকে বলবেন সুন্দরভাবে মাছটাকে ধুয়ে রান্না করতে।
ঠিক আছে, ভালো মাছ হলে আবার আসবো। এই নিন টাকা, আজ তাহলে আসি। মালিক ভাই, কাজটা কি ঠিক করলেন? রহমান সাহেবের মতো একজন ভদ্র মানুষকে এভাবে ঠকালেন? উনি তো আপনাকে বিশ্বাস করে চলে গেলেন।
কি বলেন করিম ভাই, কাকে ঠকালাম? আমি তো ওনাকে বাজারের সবচাইতে বড় মাছটা দিয়েছি। আপনি দেখলেন না কত বড় ইলিশটা ওনাকে দিলাম?
সেরা মাছ আমি নিজ চোখে দেখলাম। আপনি নিচের চালানে রাখা পুরনো মাছগুলো থেকে একটা ইলিশ ব্যাগে ঢুকিয়ে দিলেন, উপরের তাজা মাছ তো একটাও ধরেননি।
আরে না না, আপনার কোথাও ভুল হচ্ছে। রহমান সাহেব আমার প্রতিদিনের কাস্টমার, ওনাকে পচা মাছ দেবো কেন? ব্যবসায় কি লোকসান করার ইচ্ছা আছে নাকি আমার?
ব্যবসার লোভে তো আপনি আপনার নীতি বিসর্জন দিলেন। আমাদের মহল্লার সব থেকে ভালো মানুষটাকে এভাবে না ঠকালেও পারতেন। উনি তো দাম নিয়ে বেশি কথাও বলেনি।
দেখেন করিম ভাই, ব্যবসা করতে গেলে একটু এদিক ওদিক করতে হয়, সবাই করে। সবাই তো আর আপনার মতো সাধু না। দুই চার টাকা বেশির জন্য এইটুকু করলে ক্ষতি কি?
লাভ না, আপনি আসলে নিজের ক্ষতি করলেন। বিশ্বাস একবার হারিয়ে গেলে হাজার টাকা দিয়েও সেটা ফেরত আনা যায় না। আপনার এই প্রতারণা একদিন ধরা পড়বেই।
সেটা আমার ব্যবসা, আমি বুঝবো। আপনাকে এর মধ্যে মাথা ঘামাতে হবে না। যান, আপনি আপনার নিজের চরকায় তেল দিন।
শুধু মনে রাখবেন, অসৎ পথে বেশি দিন চলা যায় না। একদিন এই খদ্দেরগুলো আর আপনার দোকানের দিকেও ফিরে তাকাবে না।
যাবে না তো যাবে না, খদ্দেরের অভাব নেই এই বাজারে। আপনি আপনার নিজের চিন্তা করুন, আমার জন্য ভাবতে হবে না।
আফসোস, ভালো মানুষগুলোকে সবসময় বোকা বানানো হয়। ঈশ্বর সবাইকে সঠিক বুঝ দিক।
এর বেশি আর বলার কি আছে?
যত সব আসে আমাকে জ্ঞান দিতে, আমি কি কারো জ্ঞান ধার চেয়েছি? কাস্টমারকে কোনটা রেখে কোনটা দেবো এটা আমার ব্যাপার, এ বিষয়ে কাউকে মাথা ঘামাতে হবে না।
কি রান্না করছে এসব? এত শখ করে পদ্মার বড় ইলিশটা আনলাম, কিন্তু মুখে কোনো স্বাদই পেলাম না। মনে হলো মশলার ঝোল দিয়ে ভাত খেলাম।
তুমি আমার রান্নার দোষ দিচ্ছ? আগে বলো বাজার থেকে কি মাছ কিনে এনেছো? মাছটা যখন ধুতে যাই তখনই আষ্টে পচা গন্ধ বেরোচ্ছিল। আমি তো তখনই বুঝেছি মাছটা ভালো না।
পচা গন্ধ মানে? লোকটা তো আমার সামনেই বলল নদীর টাটকা মাছ, স্বাদ মুখে লেগে থাকবে। আমি তো তার কথা বিশ্বাস করে আনলাম। দেখতে তো বেশ চকচকে ছিল।
চকচকে করলেই শোনা হয় না, এই কথাটা আজকে আবার প্রমাণ হলো। কি মাছ এনেছো? একদম পচা ছেঁড়া মাছ, মুখে তো দেওয়াই যাচ্ছে না। শুধু শুধু টাকাগুলো নষ্ট করে এলে।
আমি কি করে বুঝবো বলো? লোকটা আমার পরিচিত, ওর থেকে মাছ নেই। আজ যে এমন করবে তা তো ভাবিনি। বিদেশি অতিথিদের জন্য আনলাম, আর সেই মাসে এমন হলো।
ওদের সামনেই মান সম্মানটা যেতে হলো তাহলে। আমি মাছটা কাটার সময়ই বুঝেছিলাম একদম ফ্যাকাশে ছিল, টাটকা মাছের মতো লাল ছিল না, পেটের মাংস নরম লাগছিল। তোমাকে কয়েকবার ডাকতে চেয়েছিলাম দেখানোর জন্য।
বলো কি, এত কিছু খেয়াল করছো? তাহলে তো লোকটা জেনে শুনে আমাকে ঠকিয়েছে। কি নির্লজ্জ বেয়াদব, আমার চোখের দিকে তাকিয়ে এমন মিথ্যা কথা বলল।
তোমার পরিচিত লোকই আচ্ছা করে তোমাকে ঠগিয়েছে, সরল পেয়ে তোমার ঘাড়ে পচা মাছ চাপিয়ে দিয়েছে। পরের বার বাজার থেকে মাছ কিনতে গেলে চোখ কান খোলা রাখবে, শুধু চকচক শরীর দেখলেই হয় না।
ঠিক বলেছ। কাল সকালে আমি বাজারে যাব, লোকটাকে গিয়ে ধরবো, আমার টাকা ফেরত দিতে ওকে বলবো। এমন জোচ্চুরি মেনে নেওয়া যায় না।
গিয়ে কি লাভ হবে? সে কি তার অন্যায় স্বীকার করবে? উল্টো আরো দশটা কথা শুনিয়ে দেবে। এসব লোকের সাথে ঝামেলা করে লাভ নেই। শুধু মনে রাখবে, ওর দোকানে আর কোনোদিনও যাবে না।
না, এর একটা বিহিত করবোই আমি। আজ একটা ভালো শিক্ষা হলো আমার। না, এই মাছ খাওয়া যাবে না, ফেলে দাও, মেজাজটাই খারাপ হয়ে গেল।
ফেলে দিতে তো হবেই। এত শখ করে ইলিশ মাছ কিনে আনলে আর আজকে কিনা মুখে তোলা গেল না। যাও, অন্য কিছু দিয়ে ভাত খেয়ে নাও। ডিম ভাজি করা আছে, ওটা দিয়ে দুটো খেয়ে নাও। মন খারাপ করে থেকো না।
এখন আর কি করার, ওটাই করি। কালকে বাজারে গিয়ে ওই বেটার খবর আছে।